কত সুন্দর সাদা ধবধবে ফুলকো ফুলকো মুড়ি ভাজা যায়, ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না, তাও আবার বালি ছাড়া। হাতে যদি 5টা মিনিট সময় থাকে দোকানের মতো পারফেক্ট এই ফুলকো মুড়ি বাড়িতেই ভেজে নিতে পারবেন। আর আপনারা সবাই জানেন দোকানের স্বাদযুক্ত থেকে বাড়ির নিজে হাতে বানানোর মুড়ির টেস্ট আলাদা। নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে খুবই সুন্দর একটি ভিডিও শেয়ার করব। বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে মুড়ি ভেজে দেখাবো। দেখুন, আমরা কিন্তু দোকানে বা বাজার থেকে বলুন সার বা কেমিক্যালযুক্ত মুড়ি কিনে খাই, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকারক। আজ আমি এমন সহজভাবে মুড়িটা ভেজে দেখাবো, যেসব বন্ধুরা নতুন সেই সব বন্ধুরাও খুব ভালোভাবে বাড়িতেই দোকানের মতো সাদা ধবধবে ফুলকো ফুলকো মুড়ি ভেজে নিতে পারবেন। এখানে দেখুন কি চাল নিয়েছি, এই চালেই কিন্তু আমি মুড়ি ভেজে দেখাবো। আপনারা সবসময় জানবেন ভাতের চাল দিয়ে কিন্তু মুড়ি ভাজা সম্ভব নয়। আর এই চালটা দেখুন হলুদ মতো, তো এই রকমই হয়। দুটো আমি একটু পাশাপাশি দেখালে আপনাদের খুবই সুন্দর বোঝার আর কি সুবিধা হবে। এই দেখুন, এটা কিন্তু আমাদের ঘরোয়া চাল। এই চাল দিয়ে কখনো মুড়ি ভাজা সম্ভব নয়। মুড়ির চাল সবসময় আলাদা হয়, আর কালারটা দেখুন সবসময় এইরকমই হয়। মুড়ি ভাজা দুটো পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। বিভিন্ন ধরনের পদ্ধতিতে কিন্তু মুড়ি ভাজা যায়। একটা পাত্রের মধ্যে জল নিয়ে নেব, কিছুটা আমি এই মুড়ির চাল দিয়ে দেব। এটা হচ্ছে প্রথম পদ্ধতি। এবারে ভালো করে এইভাবে পরিষ্কার করে নেব। এইভাবে একটু চালটাকে ধুয়ে নিলাম। একটা ছাঁকনি নিয়েছি, এই চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এই ছাঁকনির মধ্যে এইভাবে দিয়ে দেব। এক্সট্রা যে জলটা আছে খুব সুন্দরভাবে ঝরে যাবে। ঝরিয়ে নিয়েছি, এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। লবণের পরিমাণটা কিন্তু আপনারা একটু বুঝে শুনে দেবেন, কারণ বেশি যদি হয় তাহলে কিন্তু মুড়িটা যখন ভাজা হয়ে যাবে পরে লবণ মতো মনে হবে। এবারে এটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর বাজারের আমরা যে মুড়ি কিনে খাই ইউরিয়া দেয়, ইউরিয়ার জল যেটা আর কি সার বলা হয়, এই ক্ষেত্রে এই সার ব্যবহার করা হয়, মানে সারের জলটাই দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরে ভীষণ ক্ষতি করে। তো এবারে যেটা করব, এটাকে একটু রোদ্দুরের মধ্যে দিয়ে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। তাতে কি হবে, এর যে এক্সট্রা জল আছে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। এখানে আরও একটা পাত্র নিয়েছি, এটা এবারে দ্বিতীয় পদ্ধতি দেখাবো। এই পাত্রের মধ্যে চালটা আমি দিয়ে দেব।
অল্প করে লবণ দিয়ে দেব। লবণের মাপটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রেখে দেবেন, একটু যদি বেশি হয় তাহলে কিন্তু মুড়িটা নোনা লাগবে। তো এখানে যেটা করব, এখানে ঠিক চা চামচের 1 চামচ জল দিয়ে দেব। 1 চামচের বেশি কিন্তু আমি দেব না, 1 চামচ জল দিয়ে দিলাম। এবার ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এই মেশানোর কাজেই কিন্তু কাজ, ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এই দেখুন, এইভাবে মুঠো মারলে কিন্তু কত সুন্দরভাবে মুঠো মারা যাচ্ছে। তো এবারে যেটা করব, আমি 10 থেকে 15 মিনিট একটু নর্মাল জায়গায় রেখে দেবো। এটা কিন্তু রোদে দেওয়ার দরকার নেই, নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। তাতে কি হয়েছে দেখুন, চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। এই দেখুন, তখন কিন্তু হাতে মুঠো মারা যাচ্ছিল, আর এখন দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। জাস্ট 10 মিনিটের মতো রাখলেই কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি এই চালগুলো দিয়ে দেব। চালটা একটু মিডিয়ামে রাখবেন, আর চালটাকে অনবরত এইভাবে নাড়তে হবে। এইটাই কিন্তু আপনারা একটু মাথায় রাখবেন। একটুও বলে কিন্তু নাড়া অফ দিলে হবে না, তাহলে কি হবে, চালটা পুড়ে যেতে পারে, বেশি ভাজা হয়ে যেতে পারে, লালি হয়ে যেতে পারে। এখানে 3 থেকে 4 মিনিটের মতো এইভাবে অনবরত নেড়ে নেড়ে চালটাকে গরম করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। মুড়িটা আপনারা কি প্রসেসে ভাজবেন, দুটো প্রসেসে কিন্তু ভাজা যায়। এক হচ্ছে বালি দিয়ে আর দুই হচ্ছে লবণ দিয়ে। দেখুন, সবসময় কিন্তু আমাদের হাতের কাছে বালিটা পাওয়া যায় না, তো সেক্ষেত্রে লবণটা কিন্তু আমাদের রান্নাঘরেতে থাকে, হাতের কাছে আমাদের সব সময় থাকে। তো এখানে আমি অল্প লবণ নিয়েছি, এই লবণটা গরম করার মধ্যে দিয়ে দেব। খুব সুন্দরভাবে একদম গরম করে নিতে হবে। লবণটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। আর এইভাবে একটু হাত দিয়ে দেখবেন যাতে লবণ থেকে আর কি তাপ আর কি হাতের মধ্যে লাগছে, মানে গরম ভাবটা আর কি লাগছে। এখান থেকে অল্প চাল নিয়ে নেব, এর মধ্যে এইভাবে দিয়ে দেব। দিয়ে দিয়ে অনবরত কিন্তু এইভাবে নাড়তে হবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মুড়িটা ফুটছে দেখুন। এই দেখুন মুড়িটা কত সুন্দর ফুটছে দেখুন, একদম পুরো কিন্তু কত বড় বড় সাদা ধপধপে হয়ে গেছে। এটা কিন্তু বেশিক্ষণ আপনারা রাখতে যাবেন না, মুড়ির মধ্যে থাকলে কিন্তু লালি হয়ে যায়। পাত্রের মধ্যে এইভাবে নামিয়ে দিতে হবে আর এইভাবে লবণটাকে চেলে নিতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে মুড়িটা একদম পুরো রেডি হয়েছে দেখুন। এই দেখুন মুড়িটা দেখুন কত সুন্দর সাদা ধপধপে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখুন। একটা পাত্রের মধ্যে রেখে দেব। কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে দেখুন।
দিয়ে দেব। এত সুন্দর ভালো লাগবে না মুড়িগুলো যখনই ফুলকো ফুলকো সাদা ধপধপে হবে, ভীষণ মজার লাগে। আর কত বড় বড় হচ্ছে শুধু দেখুন, এই দেখুন এইভাবে হয়ে গেছে। নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার সাথে সাথে বেশিক্ষণ কিন্তু গরম লবণের মধ্যে রাখতে যাবেন না, তাহলে মুড়িটা সাদা লাগবে না, লালি হয়ে যাবে। এই দেখুন, আবারও আমি একটা পাত্রের মধ্যে রেখে দেব। আমি এখানে লবণের পরিমাণটা কম নিয়েছি, তো সেক্ষেত্রে চালের পরিমাণটাও কম দিচ্ছি। যদি আপনারা বেশি মুড়ি একসাথে ভাজতে চান তাহলে কড়াটা একটু বড় নেবেন, আর লবণের পরিমাণটা একটু বেশি নেবেন, আর চালটাও একটু বেশি দেবেন। এই দেখুন তো সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে আর সাদা ধপধপে দেখুন মুড়িটা। এই দেখুন একদম পুরো রেডি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে কিন্তু নামিয়ে নিতে হবে। এই দেখুন আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দেব। সুন্দরভাবে মুড়িটা একদম পুরো ফুলকো ফুলকো হয়েছে দেখুন। প্রায় কিন্তু অনেকক্ষণ ধরে মুড়ি ভেজে নিয়েছি। তো প্রথম স্টেপ এইটাই কিন্তু শেষ। এবারে দ্বিতীয় স্টেপে কিভাবে মুড়ি ভাজবেন সেটা দেখাবো। এই দেখুন কত সুন্দর শুধু ফুটছে দেখুন। আর একটু মুখটা সাবধানে ভাজবেন, মুখে যাতে ঠিকরে না লাগে। এই দেখুন একদম পুরো সাদা ধপধপে হয়ে গেছে। এবার সঙ্গে সঙ্গে আমি ঝাঁঝরির মধ্যে লাবিয়ে নেব। লাবিয়ে নেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের এই কাজটা একটু করতে হবে। তো সুন্দর একদম ফুলকো ফুলকো হয়ে ফুলেছে দেখুন মুড়িটা, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, আর এতটাই মুচমুচে হয়েছে। এই দেখুন এখনো পর্যন্ত গরম আছে। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে, শব্দ তো শুনেই বুঝতে পারছেন। চালটা দেখুন আমি 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। এবারে একটু গরম করার মধ্যে দিয়ে চালটাকে গরম করে নেব। এই দেখুন এইভাবে আবারও আমি একটু গরম করে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। লবণটা গরম করে নিয়েছি, আর এখানে আমি লবণের মধ্যে চালটা দিয়ে দেব। দিয়ে এইভাবে অনবরত নাড়ব। এটা কিন্তু প্রথম যে পদ্ধতিটা দেখিয়ে দিয়েছি সেই পদ্ধতিতেই মুড়িটা ভাজা হচ্ছে। এই দেখুন এই দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এইভাবে ভালো করে চেলে নিয়েছি। আর এই দেখুন এটাও কিন্তু খারাপ হয়নি, খুব সুন্দরভাবে মুড়ি একদম পুরো ফুলে সাদা ধপধপে হয়ে গিয়েছে। এই দেখুন হলো শেষ, আর একদম চাল নেই। অনেক মুড়ি ভেজে নিয়েছি বন্ধুরা। আপনাদের সাথে কথা বলতে বলতে যে এত মুড়ি ভেজে নিয়েছি আপনাদের সাথে শেয়ার তো করছি। কত সুন্দর শুধু ফুলছে দেখুন, এই দেখুন, এই দেখুন কত সুন্দর ফুলেছে দেখুন, একদম পুরো সাদা ধপধপে আর ফুলকো ফুলকো হয়েছে। এবারে এইভাবে দিয়ে দেব। দিয়ে দেওয়ার সাথে সাথেই একটাই কাজ করতে হবে, এটাকে একটু আর কি চেলে নিতে হবে। কত সুন্দর মুড়িটা ফুলেছে। এবার ফাইনালি দেখাবো আমি কত মুড়ি ভেজেছি। বন্ধুরা মুড়িটা কত সুন্দর ফুলেছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আর মাঝে মাঝে এই যে লালি মুড়ি হয়ে গেছে, এটা হচ্ছে লবণ হিট করার কারণেই কিন্তু হয়ে গেছে। একটু আধটু হবে লালি, তবে অসুবিধা হবে না। কত সুন্দর ফুলেছে দেখুন, এই দেখুন, এই দেখুন কত সুন্দর ফুলেছে আর সাদা ধপধপে মুচমুচে। দেখুন শব্দটা হচ্ছে দেখুন। গরম গরম মুড়ি খেতে যে কি যে ভালো লাগে, আমি আর একদম পুরো থাকতে পারছি না। এবার একটু টেস্ট করে নেব। কতটা মুচমুচে হয়েছে আপনারা শব্দটা শুনুন। ড্যাম নিয়েছি, এবার এই মুড়িটা ড্যামের মধ্যে রেখে দেব। তাতে কি হবে, ফুলকো ফুলকো এবং মচমচে ভাবটা থাকবে। অনেক দিন ধরে সংরক্ষণ করে এই মুড়িটা রাখতে পারবো এবং খেতে পারবো। আপনারা তো দেখলেন কত সুন্দর ফুলকো ফুলকো সাদা ধপধপে মুড়ি খুব সহজে বানানো যায়। যখনই ইচ্ছে হবে আপনারা কিন্তু বাড়িতে গরম গরম মুড়ি ভেজে চায়ের সাথে বা কোনো ভাজাভুজির সাথে কিন্তু খেতে পারেন। চায়ের আড্ডাটা জাস্ট জমে যাবে। আর এখানে আমি একটা কথা বলে রাখি, আমি দুটো পদ্ধতি দেখিয়েছি, দুটো পদ্ধতির মুড়ি ভেজেছি, সব কিন্তু একই, তবে একটাই হচ্ছে ব্যাপার, আধ ঘন্টা থেকে 1 ঘন্টা এটা রেস্টে রাখতে হবে, আর এটা 10 মিনিট। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে কিন্তু যে শর্ট ফর্মুলাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম সেটাও করতে পারেন। আর একটু জলে ধুয়ে যদি আপনারা করতে চান অবশ্যই জলে ধুয়ে করতে পারেন, আর না হলে এমনিই দিয়ে দিতে পারেন। দেখুন আমরা কিন্তু এই মুড়ি দোকান থেকে কিনে খাই, সার মেশানো কেমিক্যাল দেওয়া থাকে। আমরা এই যে বাড়িতে ভাজলাম এর মধ্যে কিন্তু কোনো সার বা কেমিক্যাল একটুও বলে কিন্তু কিছুই ব্যবহার করলাম না, অথচ কত সুন্দর দোকানের মতো ফুলকো ফুলকো মুড়ি ভেজে নেওয়া যায়। আপনারা তো দেখলেন, বাড়িতে অবশ্যই কিন্তু একবার আপনারা এই মুড়িটা ভেজে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। এই ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।